শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে সুস্বাগতম। তো আজকে বৃহস্পতিবার, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো ছেলে ঘুম থেকে উঠছে, তো ব্রাশ করতেছে, আর প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টিটা একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি চুলার মধ্যে ভাত বসাই দিছি, এদিকে রান্না বান্না বসাই দিছি। আর পূজা তো হয়ে গেছে গা, দেখছো আমার জালে পূজা দিছে। তো আজকে রান্না করুম চিকেন। তো এদিকে দেখো এখন সব কিছু ওই যে আমার জালে মানে কাটাকুটি করে দিতেছে। তো যেহেতু আমি ঘরে গ্যাসের মধ্যে তরকারিটা রান্না করে এলাম, আর বাইরে চুলার মধ্যে ভাতটা হইতেছে, কারণ আমার তারা মানে 9টার মধ্যে তো রান্না কমপ্লিট করতে পারে। এই কথাটা আমি প্রত্যেক দিনই কই, কারণ সত্যি আমার 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। সারা মানে সকালে 10টার মধ্যে আমার খুব তাড়াহুড়া থাকে। সকালে ঘুম থেকে উঠে মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে আমার অনেক কাজ করতে হয়, মানে কী কমু তোমরা, অনেক তাড়াহুড়া থাকে। তো বর যেহেতু ভাত খাইব, ভাত নিয়ে যাব, তো অনেক তাড়াহুড়া থাকে। তো দেখো আমার জালের দিকে কাটাকুটি করতেছে। তো এখানে চিকেন আছে প্রায় 1.5 কিলোর মতো চিকেন আছে। আর আমি এখানে ওই পটল দেখতেই পারতেছো, পটল নামাই রাখছি। এদিকে পটল ভাজি করুম আর চিকেন রান্না করুম, আর একটু ডাল রান্না করুম। ডালটা আমি চুলার মধ্যেই বসাই দেবো। তো এদিকে দেখো চুলার মধ্যে কাঠের জালে কিন্তু অনেকটাই মানে চুলার মধ্যে যদি আজকে চিকেনটা রান্না করতাম খুব ভালো হতো। অনেকদিন পর মানে চুলার রান্না খাইতাম, কিন্তু ওই যে আমার খুব মানে তাড়াহুড়া করে রান্নাটা করতে হইব, তো এই কারণে আমি পারছি না। তো এদিকে আইসে ওই যে মাসিটা দেখতে পারতেছো, তাই নিয়ে আইসে ওই কিছু বেকারি জিনিস নিয়ে। তো এদিকে ওই স্লাইস মানে যেটাকে পাউরুটি বলে, আর ওই কেক মানে বিস্কিট, চানাচুর অনেক কিছু আছে। তো এখান থেকে আমি দু তিনটা জিনিস নিয়ে নিলাম। আর এটা আমি প্রত্যেক দিনই নেই তাই থেকে, প্রত্যেক দিনই আসে, তো আমরা বাড়িতে তো প্রত্যেক দিনই নেই।
তো দেখলা এদিকে আমার মাংস কষা হয়ে গেছে গা, আর এদিকে বর খাইতে বসেছে গা, বরের মাংস কষা দিয়ে ভাত দিয়ে দিচ্ছি। আর এদিকে ওই ডিম মানে পাউরুটি যে রাখছি ওইটা দিয়ে ডিম দিয়ে একটা টিফিন বানাইতেছি ছেলের লেগে, আমরা সবাই খামো। তো এদিকে দেখো মাংসের মধ্যে এখন আমি ঝোলটা দিয়ে দিলাম, আর মানে ঝোলের মাংসটাই দিয়ে দিব পরে।
কি খাচ্ছ? চিকেন আর কি স্ন্যাক্স। এখন বাজে 9:30, এখন খাও টিফিন। তো ভাত খাইবা কখন? আজকে? আজকে তো খেয়ে তারপরে পড়তে বসো, কালকে তো এক্সাম, ঠিক আছে?
তো বন্ধুরা সকাল থেকে তোমরা সামনে মানে আয়েসে কথা বলার টাইম নাই। তো দেখলা এদিকে পটল ভাজি করছি, তো পটল তো কাটছিলাম দেখাইছি, কিন্তু ভাজিটা বানানো হয়েছে না, বর ভাত খাই লাইছে। এই যে পটল ভাজি, আর বর তো ভাত খেলেছে, তারপরে দুপুরে ভাত খাবো, ভাত দিয়ে দিলাম। আর মাংসটা যখন একটু কষা হয়েছিল তো কষা মাংস একটু দিছি, এটাতে খাওয়া দাওয়া করছে, ভাজি দিলাম, ডাল খেলো। আর এখন মাংসটা একটু ঝোল দিলাম, তো দিয়ে দেবো বরের। রান্না প্রায় শেষ। আজকে একটু হালকা পাতলা চিকেনের ঝোল, অন্যদিন তো একদম কষা কষা করি, আজকে এত কষা করছি না, একদম পাতলা পাতলা ঝোল, যেহেতু আজকে অন্য কিছু নাই আর ভাজি তো এখনই শেষ হয়ে যাবো। তো চলো আবার পরে আইতাছি সামনে। আর এখন খাওয়ানোর টাইম নেই, রান্না করতে করতে খেয়ালে এই যে ডিম দিয়া স্লাইস দিয়া স্ন্যাক্স বানানো হয়েছে, খালি স্লাইসটা খাইতে ভালো লাগে না, আমি তো চা খাই না, ডালে খাই যাচ্ছে, ছেলে তো খাইতেছে। সকালে টিফিন খাওয়া যা, কিন্তু যে একটা তাড়াহুড়ো থাকে। চলো পরে কথা হইতেছি। প্রচণ্ড গরম, আর সকাল সকাল স্নান করে লাইছি, কিন্তু অমাবস্যার মধ্যে তো প্রতিদিন স্নান করছি, আর কালকে রাত্রে অমাবস্যা ছেড়ে দিয়েছে, রাত্রে স্নান করছিলাম না, তো এই ভোরবেলা অন্ধকার থাকতে স্নান করে গেছে। চলো পরে কথা।
তো দেখতেই পারতেছো আমার চিকেন রান্না কমপ্লিট, গরম মশলা দিয়ে লাইছি। আর এদিকে দেখতেই পারতেছো একটু হালকা পাতলা করে ঝোল করলাম, যেহেতু আজকে ডালটা রান্না করুম কইছিলাম কিন্তু ডালটা রান্না করছি না, এই কারণে একটু ঝোল রাখলাম। তো চলো কেমন হয়েছে কমেন্টে জানাইও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সে দুপুরে সে রান্না বান্নার পরে তা তোমার সাথে কথা হয়েছে না। তো ছেলের কালকে স্কুলে এক্সাম, দুপুরে ছেলের পড়াইলাম, বৃষ্টি আইলো, দিকে বৃষ্টি পড়তেছে সারাদিন, আজকে বৃষ্টি আসলো হালকা। তারপরে আজকে একটু লাইভে গেছিলাম, ছেলেরে পড়াইয়া ছেলেরে ঘুম পাড়া মানে ঘুমাইছে, আমিও একটু ঘুমাই গেছি গা। তো এটা তো এদিকে ঘরটর ঝাড়ু দেওয়া, এদিকে সন্ধ্যাবাতি দিছে আমার জালে। তো এখন বসাইছি একটু চা, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, এই কারণে আজকে সামনে আইছি না। তো একটু একটু লাল চা করা গেলে একটু লাল চা খামো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখো মানে এখন একটু আমি আদা দিয়ে একটু মানে লাল চা খামো, আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল এই সময়টা। আর এখানে আছে চানাচুর মুড়ি ঝাল করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দেওয়া করা হয়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও, আর তোমরা স্কিপ না করে প্লিজ মানে ভিডিওটা দেখো, আর ভালো লাগুক খারাপ লাগুক প্লিজ কমেন্টে জানাইও। আর দুধের চা করছি এটা বরের লেগা। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।